চিকেন পকোড়া তো আমরা অনেক খাই, কিন্তু আজকে আমি একটু ভিন্ন স্বাদের একটা চিকেন পকোড়ার রেসিপি নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে এই চিকেন পকোড়া বানাতে আমি কী কী নিয়েছি এবং কিভাবে বানাবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি চিকেন ব্রেস্টের পিসগুলো ঠিক এরকম একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এই যে। আর যদি পিসগুলো একটু মোটা হয় তখন একটু হামানদিস্তা দিয়ে একটু চাপ দিয়ে পিসগুলো একটু পাতলা করে নিতে হবে। আর আদা রসুন বাটা, নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব এই যে জিরে গুঁড়ো, তন্দুরি মশলা আর গরম মশলার গুঁড়ো। যদি তন্দুরি মশলা কারোর না থাকে সেক্ষেত্রে একটু চাট মশলা দিয়ে দিলেও হয়। আর দিয়ে দেবো সয়া সস, টমেটো সস আর একটা লেবু হাফ করে কেটে নিয়ে তার রসটা দিয়ে আমি চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেব। আর চিকেনটাকে একদম পুরো জল ঝরিয়ে জলটাকে ভালো করে ড্রেন আউট করে নিতে হবে। আর এদিকে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। চিকেনটাকে ম্যারিনেশনের উপরে পকোড়ার একটা টেস্টটা কিন্তু আসে। আর এর মধ্যে দিয়ে দেবো টু টেবিল স্পুন ক্রিম আর বেশ খানিকটা চিজ গ্রেট করে দিয়ে দেবো। আমি তিনশো মতো চিকেন নিয়েছি, সেই আন্দাজে সব মশলাগুলো নিয়েছি। এবার চিকেনের পরিমাণ কমলে বাড়লে মশলার পরিমাণও কমবে। এইবার আমি চিজ ক্রিম দিয়ে চিকেনটাকে হাফ অ্যান আওয়ার ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেশনটা যে যার মতো করে করবে, যতক্ষণ রাখতে পারবে চিকেন ততই ভালো। এবার একটা বোলে আমি টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর ওয়ান টেবিল স্পুন ময়দা নিয়ে একটুখানি জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একটু জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে আমি ডিম ফাটিয়ে দেবো। ডিমটার সঙ্গে এই ময়দা আর কর্নফ্লাওয়ার দিলে ভালো করে মিশতে চায় না, সেই জন্য ডিম দেওয়ার আগে এরকম একটু ব্যাটার করে তারপরে ডিম দিলে ব্যাটারটা খুব ভালো হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু তন্দুরি মশলা আর একটু নুন আর ব্ল্যাক পেপার। একটু তন্দুরি মশলা, একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আর দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে। এই ডিমটা দিয়ে এবার এই মশলাগুলোর সঙ্গে ব্যাটারটাকে ভালো করে ম্যারিনেশন করে নেবো। আমি আর একটু জল দেবো, জল দিয়ে এটাকে একটু পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব।
এটা সবসময় একটু পাতলা ব্যাটার করতে হয়। আমি যে কোনো ভাজার জিনিস ডবল কোট করে ভাজি। আর এদিকে আমি আজকে কর্নফ্লেক্স গুঁড়ো করে নিয়েছি, বা ব্রেড ক্রাম থাকলেও সেটাও ইউজ করতে পারো। কর্নফ্লেক্স গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর আর একটা বাটিতে আমি এই যে এখানে দু চামচ ময়দা আর এক চামচ কর্নফ্লাওয়ার, আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি তন্দুরি মশলা আর একটু নুন দিয়ে এটাকে মিক্স করে নেব। একটু মিক্স করে এবার ম্যারিনেশন করা চিকেনটাকে এই যে ময়দা আর কর্নফ্লাওয়ারের গুঁড়োতে কোট করে নেব। এতে কি হবে, এরপরে এটা ব্যাটারে চুবালে ব্যাটারটা ভালো করে এই চিকেনের গায়ে ভালো করে ধরবে। এই যে শুকনো ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে এটাকে কোট করে সবগুলো কোট করে নিচ্ছি। ময়দার ডাস্টে কোটিং হয়ে গেলে তারপরে আমি ব্যাটারে চুবিয়ে এটাকে কর্নফ্লেক্সের গুঁড়োতে কোট করব। এই যে এবার আমি ফার্স্ট কোটিং করে নিচ্ছি। এই যে ব্যাটারে, ডিমের ব্যাটারে চুবিয়ে আর কর্নফ্লেক্সের গুঁড়োতে ফার্স্ট কোটিং করে নিচ্ছি, তারপরে সেকেন্ড কোটিং করব। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবে তারা আমার পেজটাকে একটু ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা একটু লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার আজকের স্ন্যাক্স রেসিপিটা। আর ভালো লাগলে আমার পাশে থেকো। এই যে ফার্স্ট কোটিং হয়ে গেছে, এবার আমি সেকেন্ড কোটিং করে নেব। এরকম বড় একটা পাত্রে, বাটি মতো পাত্রে হলে কি হয়, তিনটে চারটে মানে যতগুলো ইচ্ছা দিয়ে এইভাবে ঝাঁকিয়ে, দেখো এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কোট করে নেওয়া যায়। অনেকগুলো পকোড়া একসাথে করতে গেলে সেক্ষেত্রে এইভাবে ব্যাটারে চুবিয়ে চুবিয়ে দিলে, আর এটাকেও স্টোর করেও অনেক দিন রাখা যায়, মানে পনেরো দিন এক মাস মতো এটাকে ফ্রিজে স্টোর করেও রাখতে পারো। সেটাও কিভাবে রাখতে হবে দেখিয়ে দিচ্ছি। এই যে সমস্তটাই আমি সেকেন্ড কোট করে নিয়েছি। এই যে চিকেন পকোড়া।
সবগুলো আমার কোট হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। আমার যতগুলো লাগবে আমি হাফ ফ্রাই করে রেখে দেব। আমি সমস্ত মানে স্ন্যাক্স বা পকোড়া যেগুলো আমি বানাই, আমি আগে থেকে এগুলো হাফ ফ্রাই করে রেখে দিই। সব জিনিসই আমি হাফ ফ্রাই করে রেখে দিই। যখন খাওয়ার সময় বা খাবে সবাই তখন ওটাকে আবার ফাইনাল ভেজে নিই। এইভাবে করলে দুবার করে কোনো পকোড়া জিনিসটা দুবার করে ভাজলে খেতেও খুব টেস্ট হয় আর ফ্রাইটাও খুব ভালো হয়। এই যে সবগুলো আমি হাফ ফ্রাই করে তুলে রেখে দেবো। এই যে আমার সমস্তগুলো হাফ ফ্রাই হয়ে গেছে। এবার আমি এটাকে ফাইনাল ভেজে নেব। আর বাকি যেগুলো আমি স্টোর করব সেটাও আমি কিভাবে স্টোর করে রাখি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই পদ্ধতিতে একটা টিস্যু পেপার দিয়ে তারপরে এইভাবে একটার উপরে একটা রাখা যাবে না, এইভাবে সাজিয়ে এটাকে পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত স্টোর করে রাখা যায়। বড় পাত্রে বেশি হলে বড় পাত্রে এইভাবে একটা লিড দিয়ে ভালো করে সিল প্যাক করে রেখে দিতে হবে ফ্রিজে। যখন দরকার হবে তখন বের করে ভেজে নিলে হবে। এই যে চিকেন পকোড়া আমার রেডি। আমি ধনে পাতার চাটনি, মেয়োনিজ আর টমেটো সস দিয়ে এটাকে সার্ভ করে দিয়েছি।
আমার চিকেন পকোড়া কেমন হয়েছে তোমরা জানিও।